হ্যালো ফ্রেন্ড, আরশোলা একটি অত্যন্ত বিরক্তকর পতঙ্গ। এরা আমাদের শুধু বিরক্ত করে তা না, এরা আমাদের নানাভাবে ক্ষতিও করে। বিশেষ করে এই আরশোলা আমাদের রান্নাঘরে বেশিরভাগ দেখা যায়, কেননা এরা খাবারের জন্য আমাদের রান্নাঘরে বাসা বাঁধে। আর রাতের বেলা আমরা যখন লাইট অফ করে চলে আসি, এই আরশোলা বার হয়ে আমাদের নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমাদের অজান্তেই আমরা খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়ে যায়। এছাড়া এই টিকটিকি আমাদের বাড়িতে এই আরশোলা খাওয়ার জন্যই আসে। খেলে দেখবেন মানে খাওয়ার সময় দেখবেন এ দেওয়াল থেকে ও দেওয়াল মানে ঘোরাঘুরি করে, আমাদের দেওয়াল নষ্ট করে। এছাড়া এর পটি যে এতটাই মারাত্মক, আমাদের জন্য জীবনহানিও হতে পারে। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু কিছুদিন এরা মরে গেলেও দেখবেন এদের মানে ডিম ফুটে আবার নতুন আরশোলা টিকটিকি আমাদের বাড়িতে ভরে যায়। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া ঘরোয়া পদ্ধতিতে আপনারা বাড়ি থেকেই আরশোলা টিকটিকি কীভাবে দূর করবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটু ফিটকিরি। তা ফিটকিরি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি বড় ফিটকিরি থেকে একটু অল্প একটু ভেঙে নিয়েছি। তো অল্প একটু ফিটকিরি ভেবে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আরও কিছু জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তো ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমরা প্রত্যেকে জানি। এটা আমরা মানে জামা কাপড় এটা বাজে দুর্গন্ধ দূর করতে বা জামা কাপড় যাতে পোকায় না কাটে সেজন্য কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এখানে আমি ন্যাপথলিন আর এই ফিটকিরি কিন্তু নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে একটা ভারী কিছু দিয়ে এটা কিন্তু একদম ভালোভাবে পাউডারের মতো কিন্তু গুঁড়ো করে নিতে হবে। একদম ভালোভাবে এভাবে একটু মারলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে। আর এটা আপনারা অবশ্যই একটু ভালোভাবে গুঁড়ো করে নেবেন। আর ফিটকিরিটা কিন্তু একটু গুঁড়ো হতে চাবে না, তা আপনারা একটু বেশি মানে ক্ষণ একটু মারবেন, দেখবেন গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে গুঁড়ো করার পর আপনারা যে কোনো একটা পাত্র নিয়ে নেবেন। তা পাত্রটা যাতে আপনারা সংসারে অন্য কাজে ইউজ না করে সেই দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। তো এখানে আমার এই পাত্রটা সংসারের কোনো কাজে কিন্তু ইউজ আমি করি না। তো এখানে এইভাবে দুটো মানে জিনিস নেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো ডেটল। তা ডেটল ও কতটা জীবাণুনাশক সেটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। তো এখানে আমি এক ডালা মতো ডেটল কিন্তু এতে আমি দিয়ে দেবো। তা আপনারা যদি শুধু আরশোলা মারার জন্য এটা ব্যবহার করেন তাহলে কিন্তু এটা ডেটলটা দিয়ে আপনারা গরম জল দিয়ে দিতে পারেন। আর আপনারা যদি এটা মানে টিকটিকি মারার জন্য ইউজ করেন তাহলে কিন্তু আর একটা জিনিসও দিতে হবে। আর একটা জিনিস দিলে কিন্তু এখানে টিকটিকি বলুন বা আরশোলা দুটো জিনিসই কিন্তু আপনারা একসঙ্গে মারতে পারবেন, সেটা হলো রসুনের পেস্ট। তা রসুনের পেস্ট বিশেষ করে টিকটিকিতে একদমই রসুনের গন্ধ সহ্য করতে পারে না। এখানে রসুনের পেস্টটা দেওয়ার কারণ হলো টিকটিকি দূর করার জন্য। তা এটা দিলে কিন্তু টিকটিকিও বাড়িতে একটাও থাকবে না। তো এইভাবে রসুনের পেস্টটা দেওয়ার পর আপনারা কী করবেন, ভালোভাবে একটু নেড়ে দেবেন। ভালোভাবে এইভাবে নাড়ার পর আপনারা দিয়ে দেবেন হাফ গ্লাস গরম জল। তা গরম জলটা অবশ্যই দিতে হবে, কেননা গরম জল না দিলে কিন্তু এখানে ন্যাপথলিনটা কিন্তু গুলবে না। ন্যাপথলিন ঠান্ডা জলে কিন্তু গলে না। আর এখানে ন্যাপথলিনটা গলার জন্য কিন্তু অবশ্যই কিন্তু এখানে আপনারা গরম জল অ্যাড করবেন। তো এখানে আমার গরম জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আর বেশি জল দেবেন না, এরকম অল্প একটু কিন্তু জল দেবেন। তো এভাবে আপনারা কী করবেন, ভালোভাবে কিন্তু এভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে এটা কিন্তু ডাইরেক্ট মানে ইউজ করা যাবে না, এটা 10 মিনিটের জন্য কিন্তু এটা চাপা দিয়ে রেখে দিতে হবে, কেননা সবটা জিনিস যেন সব কটা জিনিসের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এখানে আমার কিন্তু 10 মিনিট হয়ে গেছে। আমি আবারও একটু ভালোভাবে একটু একটা চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেওয়ার পর তারপরে আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তো আমাদের প্রত্যেকের বাড়িতে স্প্রে বোতল থাকে, আর অনেকের বাড়িতে হয়তো থাকে না। আর যাদের বাড়িতে থাকে না তারা এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে না, সেটা আপনারা নিয়ে নেবেন। নিয়ে আপনারা এভাবে ঢেলে নেবেন। ঢেলে নিয়ে এর ছিপিটা একটু কাঁটা চামচ দিয়ে মানে এভাবে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তা দেখুন এখানে এটা কিন্তু আবার রেডি হয়ে গেছে। তো এটা আপনারা কীভাবে ইউজ করবেন আমি একটু পরে দেখাচ্ছি। তার আগে আমি যে দ্বিতীয় রেমেডিটা আমি আপনাদের কাছে শেয়ার করবো সেটা আমি এখানে বানিয়ে নেবো। তো এখানে দ্বিতীয় রেমেডির জন্য আমার লাগবে দুটো কলার খোলা। তা কলার খোলা, পাকা কলার খোলা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা আমরা খাওয়ার পর কিন্তু ফেলে দিই। আর কিন্তু এটা বিশেষ করে আরশোলা মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু কার্যকরী, হয়তো আমরা অনেকেই জানি না। তা প্রথমে আমি কী করব, এখানে আমি কলার খোলাটা, আমি এখানে দুটো খোলা নিয়েছি। খোলাটা আমি প্রথমে একটু ছোটো ছোটো করে এইভাবে পিস করে নেবো। তো এইভাবে কিন্তু একদম ছোটো ছোটো করে পিস করে নিতে হবে। আর এটা আরশোলা যে মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আপনারা একদিন করুন তাহলে বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। তা দেখুন এরপর আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, আর আমার এখানে পুরোটা ভালোভাবে কিন্তু ছোটো ছোটো করে পিস করা হয়ে গেছে। আর পাত্রতে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু জল। তো এভাবে কিন্তু অল্প একটু জল, কিন্তু নর্মাল জলই নেবেন, ঠান্ডা জল। তো এভাবে নেওয়ার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস। আর সামান্য কিছু জিনিস এখানে কিন্তু কোনো জিনিসই কিন্তু কিনে নিয়ে আসতে হবে না, সামান্য বাড়িতে থাকায় কয়েকটি জিনিস এখানে আমি অ্যাড করব। তা প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে 2 থেকে 3 চামচ কিন্তু লবণ দিতে হবে। তো এখানে 2 থেকে 3 চামচের মতো আমি কিন্তু প্রথমে লবণটা দিয়ে দিচ্ছি। তা লবণটা দিয়ে দেওয়ার পর এভাবে একটু নেড়ে দেবেন। নাড়ার পর তারপর আপনারা দিয়ে দেবেন 1 চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এখানে আমি 1 চামচের মতো কিন্তু খাওয়ার সোডা এখানে অ্যাড করব। তো এখানে আমি লবণ দেওয়ার পর 1 চামচ খাওয়ার সোডা কিন্তু অ্যাড করলাম। অ্যাড করার পর এরপর আমি নিয়ে নেবো সার্ফ। তা সার্ফ, যে কোনো সার্ফ আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি সানলাইটের থেকে মানে প্যাকেট থেকে সার্ফ, আর এখানে আমি এর ভেতরে একটু জল দিয়েছি। জল দিয়ে একটু মানে একটু সার্ফটা গুলে নিয়েছি আগে থেকে। তো এখানে আমি 2 চামচের মতো কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পর এভাবে কিন্তু আমি 3টে জিনিস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা যে আরশোলা দূর করার ক্ষেত্রে যে কতটা কার্যকরী আপনারা অবশ্যই একবার বানাবেন, তাহলে মানে মারতে হবে না, কোনো রকম কিছু করতেই হবে না, কোনো রকম বিনা কষ্টে কিন্তু আপনাদের বাড়ি থেকে আরশোলা কিন্তু এটা আপনাদের ঘরে রাখলে কিন্তু বিনা কষ্টে কিন্তু আরশোলা মারা যাবে। তা কীভাবে সেটাই দেখাবো। আর দেখুন এরপরে আমি মানে কলার খোলাটা এর ভেতরে দিয়ে দিচ্ছি, মানে এর মধ্যে এভাবে দিয়ে দেওয়ার পর আপনারা নিয়ে নেবেন কিছুটা চিনি। আর চিনি বিশেষ করে আরশোলা খেতে খুবই ভালোবাসে। তো এভাবে চিনি আপনারা কি করবেন, এর উপরে এভাবে ছড়িয়ে দেবেন। এভাবে ছড়িয়ে দেওয়ার পর এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা আপনারা কখন কিভাবে ইউজ করবে সেটাই কিন্তু আমি আজকে দেখাবো। তা চলুন দেখে নেওয়া যাক আপনারা এটা। দেখুন, এখানে আমার কিন্তু দুটো রেমেডি রেডি হয়ে গেছে। আর দুটো রেমেডি আপনারা কখন কীভাবে ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এই বেসিংয়ের ছিদ্র দিয়ে বাইরে থেকে অনেক সময় আরশোলা আসে। তা আপনারা কী করবেন, এখানে একটু স্প্রে করবেন বা গ্যাস সিলিন্ডারের আশেপাশে বা যেখানে আমরা প্লেট রাখি বা একটু কর্নার কর্নার জায়গা যেসব জায়গায় সেসব জায়গায় দেখবেন আরশোলা বাসা বেঁধে থাকে, বা বেসিংয়ের যে পাইপটা থাকে সে পাইপ লাইনের গোড়ায় মানে একটু স্যাঁতস্যাঁতেপূর্ণ জায়গায় দেখবেন আরশোলার উৎপাত বেশি থাকে। তো এইসব জায়গায় আপনারা কী করবেন, স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন এর গন্ধে কিন্তু সেখানে কোনো রকম আরশোলা যদি বা থাকে তারা সঙ্গে সঙ্গে কিন্তু বার হয়ে আসবে। বার হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, তাদের গায়ে একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন আরশোলাগুলো একদম মারা যাবে। তা কোনো রকম খাটনি ছাড়া আপনারা কিন্তু বা কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা কিন্তু এইভাবে আরশোলা দূর করতে পারেন। এছাড়া আমাদের বাড়িতে দেখবেন সুইচ বোর্ডের আশেপাশে বা পর্দার আড়ালে বা দেখবেন গ্রিলের আড়ালে বা আমাদের বাড়িতে যেসব ছিদ্রগুলো থাকে, মানে দেওয়ালের যে ছিদ্রগুলো থাকে সেখানে দেখবেন মানে টিকটিকের উৎপাত বেশি দেখা যায়। এইসব জায়গায় আপনারা কী করবেন, স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেখানে একটাও কিন্তু টিকটিকে থাকবে না, বিশেষ করে এই রসুনের গন্ধে। তাই এরপরে আপনারা এই রেমেডিটা কোথায় কীভাবে ইউজ করবেন, তাই এই রেমেডিটা আপনারা অবশ্যই রাতের বেলা ইউজ করবেন। কেননা রাতের বেলা দেখবেন অনেক মানে আরশোলা বাইরে থেকে আমাদের রান্নাঘরে আসে খাবারের জন্য। তা আপনারা কী করবেন, রান্নাঘরের গ্যাস মানে গ্যাসের চুলার পাশে এইভাবে রেখে দেবেন। এভাবে রাখলে দেখবেন তারা অবশ্যই এই যে চিনি দেওয়া আছে, চিনির লোভে আর কলার একটা গন্ধে তারা অবশ্যই এর মানে খাওয়ার জন্য এতে যাবে। আর গেলে দেখবেন এরা এইভাবে পড়ে মরে যাবে। আর বিশেষ করে লবণ আছে আর অনেক রকম রেমেডি কিন্তু এতে দেওয়া আছে, এতে কিন্তু তারা অবশ্যই খেলে কিন্তু আর এরা উঠতে পারবে না এবং মারা যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই কিন্তু রাতের বেলা এটা রাখবেন, তাহলে আপনারা সকালবেলায় কিন্তু প্রমাণ পেয়ে যাবেন। তা কোনো রকম পয়সা খরচ ছাড়া বা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা চাইলে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আরশোলার টিকটিকি বাড়ি থেকে দূর করতে পারেন। তো ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। বাই।